T twenty বিশ্বকাপ শুরু হতে বাকি দিন পাঁচেক, এরপরও দেখা মিলছিল না বাংলাদেশের বিশ্বকাপ জার্সি। অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে আসন্ন বিশ্ব আসরের জার্সি প্রকাশ্যে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রোববার ছাব্বিশ মে দিবাগত মধ্যরাতে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে বাংলাদেশ জাতীয় দলের একটি গ্রুপ ছবি পোস্ট করে বিসিবি। সেই ছবিতে দেখা যায় সম্পূর্ণ নতুন এক ডিজাইনের জার্সি পরে রয়েছেন বিশ্বকাপে সুযোগ পাওয়া সকল ক্রিকেটার। সবুজ জার্সির বুকের ডান পাশে টি টোয়েন্টি বিশ্বকাপের লোগো, বাঁ পাশে বিসিবির লোগো, আর বড় ফ্রন্টে সাদা রঙে বাংলাদেশ লেখা, হাতায় লাল রঙের দাগ টানা। আগামী আটাশ মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আইসিসির অফিসিয়াল ম্যাচে প্রথমবারের মতো এই জার্সি পরে মাঠে নামবেন শান্ত তাসকিনরা। একজন দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, আর আটজন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের বিশ্বকাপ mission. Sports desk, U K B D Times.